মোহতারাম, স্বামী নামাজ পড়ে না, এক্ষেত্রে স্ত্রী হিসেবে আমার করণীয় কি? স্বামী নামাজ না পড়লে আপনার করণীয় কি? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারের সদস্যদের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনার প্রশ্ন শুনে বুঝেছি আপনি নামাজ পড়েন। তো স্বামী যদি নামাজ না পড়ে তাহলে তাকে নামাজের দাওয়াত দেন। আপনি বলবেন যে মোহতারাম শুধু দাওয়াত দিয়ে কাজ হচ্ছে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হিকমার সাথে তাকে আহ্বান করেন নামাজের দিকে, ইসলামের দিকে, তাকে ভালোবাসা দেখান। অনেক সময় শাসন করে অনেক কিছু আদায় করা যায় না, কিন্তু ভালোবেসে অনেক কিছু আদায় করা যায়। তো আপনি আপনার স্বামীর সাথে ভালোবাসার, হৃদ্যতার, মায়ার আচরণ করুন ইনশাআল্লাহ তাআলা, দেখবেন কাজ হবে ইনশাআল্লাহ। সে ভালো কি খেতে পছন্দ করে, আপনার কোন প্রেজেন্টেশনটা সে ভালো পছন্দ করে, আপনার কোন কাজগুলো সে ভালোভাবে পছন্দ করে, এই জিনিসগুলো আলটিমেটলি তার সামনে আপনি পেশ করুন ইনশাআল্লাহ তাআলা। তারপরে হচ্ছে তাকে স্মরণ করান, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে নামাজ হচ্ছে ফরজ। সে যদি বুঝতো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের ময়দানে প্রথম হিসাব হচ্ছে নামাজের। তারপরে প্রথম হিসাবটাই নেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের। সময় মতো নামাজ আদায় করা ফরজ। যার নামাজ আছে তার ঈমান আছে, যার নামাজ নাই যেন তার ঈমানই নাই। তাহলে আপনি নামাজের গুরুত্ব সম্পর্কে তাকে ওয়াজ করেন, নসিহত করেন, কিছু কিতাবাদি দেন, কিছু লেকচার তাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেন যে নামাজ না পড়লে কি হয়, ইনশাআল্লাহ তাআলা তাহলে হয়তো বা সে নামাজ পড়বে। তারপরে নামাজ পড়লে পারিবারিক যে বারাকা আসে, সন্তান সন্ততি ভালো হয়, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান ইজ্জত বাড়াইয়া দেন, রিজকে প্রশস্ততা দেন, চেহারার মধ্যে নূর দেন, এই জিনিসগুলো বোঝান তাকে। মাঝে মাঝে আল্লাহর সাক্ষাৎ, মৃত্যু এবং কবরের কথা স্মরণ করিয়ে দিন। নামাজ বর্জনকারীর যে খারাপ মৃত্যু হয়, কবর আযাব হয়, তাকে সেটা স্মরণ করিয়ে দিন। মাঝে মাঝে স্মরণ করিয়ে দিন নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে নামাজ আদায় করা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। কিছু স্বামী আছে নামাজ পড়ে, কিন্তু দেখা যাচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ সে একসাথে পড়তেছে, তো সে হয়তো বা বুঝে না বা জানে না। অনেক সময় স্ত্রীরা অনেক বোঝে, স্বামীরা দিন সম্পর্কে অতটা জানে না। আবার উল্টাটাও হয়, স্বামীরা দিন সম্পর্কে অনেক জানে, স্ত্রী হয়তো বা দিন সম্পর্কে অতটা জানে না। এই জন্য বি কেয়ারফুল প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দিনের ব্যাপারে সচেতন হন এবং জান্নাতেও একে অপরের সাথে আপনারা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা, যদি আপনাদের নামাজ ঠিক থাকে, আপনাদের দিন ঠিক থাকে। তাকে নামাজ সংক্রান্ত, নামাজ বর্জনকারী, অবহেলাকারী শাস্তি সংক্রান্ত কিছু উপহার দিতে পারেন ইনশাআল্লাহ, মানে কিতাবাদি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। আপনার হাজবেন্ড কাদের সাথে মিশছেন, বেনামাজিদের সাথে না নামাজিদের সাথে? যদি নামাজিদের সাথে না মিশে তাহলে যারা নামাজ পড়ে তাদের সাথে বন্ধুত্ব করতে বলেন। পারিবারিকভাবে অনেক, আপনার যখন শাড়ি লাগবে তখন আপনি আদায় করতে পারেন না? পারেন তো। যখন গহনা লাগবে আদায় করেন। আপনার যখন ক্ষুধা লাগে খাবারের জন্য আপনি তাকে খাবার আনতে বাধ্য করেন। তা আপনি নামাজ পড়াইতে কেন পারেন না? আসলে সেই জিনিসটা আপনার জানা আছে যে তাকে কিভাবে বললে সে আমার জন্য ভালো খাবারটা নিয়ে আসবে, কিন্তু নামাজের ব্যাপারে আপনি সেটা এখন রপ্ত করতে পারেন নাই। এই জন্য চেষ্টা করতে হবে। সর্বোপরি আল্লাহর কাছে নিজেও দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং প্রত্যেকের স্বামীকে নামাজি বানায় দেন। দোয়া করি, আপনারা দোয়া করবেন। যে কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে এখানে নক করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।